Activist of the Year, Inspiring Female Social Activist of the Year. যদিও সোশ্যাল অ্যাক্টিভিস্ট হওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি মেল ফিমেলটা কোনো বাধাই নয়, এটা একটা মন এবং দৃঢ় মানসিকতার ব্যাপার। কিন্তু তবুও মেয়েদের অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়েও এগিয়ে আসতে হয়, এটা নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। তাই তাদের এগিয়ে আসাটা সবসময় একটু ইন্সপায়ারিং এবং একটু আলাদাই হয় এবং ভীষণ চ্যালেঞ্জিংও হয় অ্যাট the same time. কারণ আমরা জানি, আজ আমাদের এখানেও যে সকল মেয়েরা উপস্থিত রয়েছেন, তারা এক বাক্যে স্বীকার করবেন এবং পুরুষরাও এক বাক্যে স্বীকার করবেন, যত রাতই হোক না কেন বাড়ি ফিরে গেলে পুরুষরা এক গ্লাস জল চাইতে পারেন, মেয়েরা এখনো সেটা চাইতে পারেন না খুব সহজে, তাদেরকে এগিয়ে দিতেই হয়, সেই দায়িত্বটা তাদেরই নিতেই হয়। তাই মেয়েদের যে কোনো কাজের ক্ষেত্রে একটু চ্যালেঞ্জটা সবসময় পুরুষদের থেকে বেশিই থাকে। এটা কিন্তু আমি ফেমিনিস্টদের মতো বললাম না, জাস্ট একটা মানুষের মতোই বললাম, প্লিজ কেউ নেগেটিভলি নেবেন না। এরপর মঞ্চে ডেকে নেব Leading Social Work and Greenery Initiative of the Year, social activist Mister.